পুতুল ভাই, একদম কিউট তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
আসলে পুতুল, কিউট মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি ভাই,
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি ভাই, এই বাচ্চাটার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এই বাচ্চাটার দাম পড়বে একদম এগারো হাজার পাঁচশো টাকা।
দাম কয়টায় রাখবেন কন? একদম এগারো হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
তবে আবারও বলি ভিডিওতে, যা অনেকেই নতুন ফোন দেয় তো ছাগলগুলো নেওয়ার নিয়মটা প্রতিদিন যদিও মানে বলতে চাই না, তারপরেও বলতে হয়।
এ দেখেন,
এই ছাগলটা নিলে এটা নেন বা যেটাই নেন, এই ভিডিওর যে ছাগলগুলো নেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা আপনি আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে রিসিভ করার সময় অবশিষ্ট টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা একটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটা লম্বা চড়া কতখানি দেখেন, নাক কান মুখ, মানে যদি খামার করেন বাণিজ্যিকভাবে তাহলে এই ছাগলগুলো আপনাকে নিতে হবে।
জি জি, এবং একদম শর্ট ফেস ভাই। জি জি
একে ভালো তোতাপুরি পাঁঠা যদি অরিজিনাল দেন, এই যে নাক কান মুখ যা আছে, বাচ্চা যে কোয়ালিটি, যে কালার, ভাই একই রকম কালার দুই পারে, একবারে পুরা দেখেন গোল্ডেন কালার।
জি জি, সেম কালার ভাই, পুরাটাই গোল্ডেন কালার।
ভাই তাহলে ডেলিভারি বিকাশ এটা তো থাকবে এই এগারো হাজার পাঁচশো টাকাতেই।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেব। জি জি ভাই, এই দুইটা আপনার খাসির বাচ্চা ভাই।
ঠিক ভাই। কি ভাই এই দুইটা? দুইটাই খাসির বাচ্চা।
জি, যারা শখ করিতে শখ করে বাসার ছাদে, দোকানপাটে বা বাসা বাড়িতে শখ করে খাসি পুষতে চায়, তাদের জন্য এই দুইটা খাসি ভাই।
হুম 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 এই দুটো খাসির বাচ্চা।
জি
তবে একটা কথা কি, যদি দুইটা দুইটা বাচ্চা একসাথে নেন তাহলে দুইটা বাচ্চা এক মানে একসাথে মানুষ হয়, এই জন্যে একটা বাচ্চা হচ্ছে খাবার নষ্ট করে আর একটা বাচ্চা খায় নেয়।
জি জি
এইভাবে দেখা যাচ্ছে দুইটা বাচ্চা একসাথে মানুষ হয়ে যায়। হ্যাঁ, এক খাবারের মধ্যে দুইটা বাচ্চা মানুষ হয়ে যায়।
জি জি
আর খাসির বাচ্চাগুলা কালার এবং শরীরের গ্রোথ, কান নাক মুখ, এই যে আমি সুন্দর করে দেখা দিলাম, দুটো বাচ্চা ফাইন।
জি ভাই, জি, বাচ্চাটা লম্বা চওড়া কত দেখছেন?
শরীরের গ্রোথ কিন্তু একটা লাদুস লুদুস গ্রোথ, হুম, লম্বা চড়া ভালো, দুটো খাসির বাচ্চাই পারফেক্ট আছে।
জি ভাই, জি ভাই, এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন এগুলা? একসঙ্গে একদম পঁয়ত্রিশ হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি জি
যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কি ধরছেন এই দুইটা?
ভাই, বললাম যে আজকে পবিত্র জুম্মার দিন, ভিডিওর শুরুতেই অফার প্রাইস।
Offer price.
হ্যাঁ, অফার প্রাইস।
এই এই দুটো কি মেয়ে বাচ্চা?
জি ভাই, দুটাই হরিয়ানার মেয়ে বাচ্চা।
ক্রস হবে তো ভাই না?
জি, ক্রস হলেও দেখেন অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা যাই হোক, দুটো কি এক মায়ের নাকি?
দুইটা একই মায়ের ভাই।
দুটো একই মায়ের বাচ্চা দেখেন,
জি, বাচ্চাগুলার গোলার কম্বলগুলা দেখেন, আর ওখান থেকে ক্যামেরা দিয়ে দেখেন বাচ্চার কিন্তু ওলানের শেপ দেখা যাচ্ছে।
রাইট।
হ্যাঁ, হরিয়ানা মানে মানে দুধের দুধ হয়, এগুলা বাচ্চা অনেক ভালো দুধ হয়।
এই এই আমি আর একটু দেখা দিই, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এই দুটো বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা একই মায়ের।
জি ভাই, জি, এবং খুবই
যদি খামার করেন, বাণিজ্যিকভাবে খামার করলে এই বাচ্চাগুলো আপনাদের চয়েস করতে হবে।
জি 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 হ্যাঁ, সেগুলা দেখেন অনেক লম্বা।
হ্যাঁ, এগুলোর সাথে অরিজিনাল পাঁঠা রাখতে হবে। যেহেতু হলো ক্রস মেয়ে, আমরা বলি ক্রস মেয়ে বাচ্চা নেবেন, আর অরিজিনাল পাঠা নেবেন, তাইলে আপনার খামারের উন্নতি হবে।
জি জি জি
ক্রসের পেট থেকে অরিজিনাল বীজ দিলে ভালো মানের বাচ্চা বের হবে, সে বাচ্চাগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি ভাই।
ভাই এ বয়স কি হয়েছে বাচ্চা দুটোর?
জি ভাই, এগুলোর বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম বাইশ হাজার টাকা।
দাম কত রাখবেন কোন? হ্যাঁ, বাইশ হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই,
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, বাইশ হাজার মানে এগারো হাজার টাকা পিস, তারপরে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
এগারো হাজার টাকা পিস। জি জি
এই বাচ্চাগুলো নিয়েন, খামার করতে হলে এই বাচ্চাগুলো দরকার আছে।
ভাই, এটা হচ্ছে বিটলের হাই কোয়ালিটির একটা ক্রস, কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
এটি কি ভাই? মেয়ে বাচ্চা।
জি ভাই,
এ দেখেন, জাত উন্নয়ন কন আর বাণিজ্যিক খামার কন, এইসব মেয়ে বাচ্চার বিকল্প নাই।
জি জি জি, সব দিক দিয়ে না, বিকল্প নাই ভাই।
এগুলা খালি আপনি এটা যদি আপনি অরিজিনাল বিটল পাঠা দেন বা অরিজিনাল, এ বাবা তোমরা যাও তো এদিক থেকে দেখি, অরিজিনাল বিটল পাঠা দেন বা অরিজিনাল তোতাপুরি পাঠা দেন, যেটা দিবেন সেটাই খাটবে এই ছাগলের ক্ষেত্রে।
জি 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 ভাই,
কারণ এ দেখেন, এর নাক কান মুখ যা আছে, হাত পা মোটা তাজা, একেবারে লাদুস লুদুস একটা বাচ্চা।
খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি। জি ভাই,
ভাই বয়স কত হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এই বাচ্চাটার দাম পড়বে একদম এগারো হাজার টাকা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? একদম এগারো হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ডেলিভারি বিকাশের কথা বারবার বলতেছি, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলটা পৌঁছায় দিবে। ভাই যে দাম চাইছে এই দামের মধ্যেই, আবার এই টাকার বিকাশ খরচও ভাইকে দিতে হবে না।
জি জি না, এবং
আর আপনার এই ছাগলটা যদি পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলটা আরো একবার না দশ বার আপনি ভিডিও কলে দেখবেন, দেখে ভাইয়ের সাথে কথা বলে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে এই ছাগলটা যদি নেন, তাইলে ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিবে।
স্ক্রিনশট পাঠায় দিবে। জি জি
শুধুমাত্র এই একটা ছাগলের জন্য দুই হাজার টাকা আপনি বায়না করবেন, আর বাদ বাকি টাকা আপনি এরকম সুস্থ সবল ছাগল এটা দেখছেন, এটা কিনেছেন, এটাই বুঝে নিয়ে আপনি টাকা দিবেন, তাই তো ভাই?
জি জি, বায়না করতে হবে। জি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে। ভাই এই দুটো বাচ্চা তো একেবারে গোল্ডেন কালার,
ভাই গোল্ডেন কালার দুইটাই হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
দুটোই হরিয়ানা খাসির বাচ্চা।
জি, আপনি ব্ল্যাক কালারের সাথে ওই যে খয়েরি যে শির আছে চোখের উপরে দিয়ে, এই কালারের হরিয়ানা অ্যাভেলেবল পাবেন, কিন্তু একদম রেড কালারের এ ধরনের হরিয়ানা কিন্তু সবসময় পাবেন না।
হুম ভাই এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
জি ভাই, এই বাচ্চাগুলার বয়সের তথ্য আপনার, এই বাচ্চাটার বয়স আপনার চার মাস।
চার মাস। এটা একটু বড় আর এটা একটু ছোট,
জি জি, আর এই বাচ্চাটা জি, এটা আপনার মোটামুটি সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাস। দুটো দুই মায়ের, কিন্তু দেখতে কান নাক মুখ কালার সব একই রকম, একই মায়ের মতো, তাই না?
জি জি, অবিকল, মানে সেম, যে কেউ বলবে যে এক মায়ের দুইটা
এক মায়ের। ভাই দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
দুইটা বাচ্চা একসঙ্গে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর যদি আলাদা এই বড়টা নেয়
আলাদা নিলে এটা পনেরো হাজার টাকা, আর এটা হচ্ছে বারো হাজার টাকা, সাতাশ হাজার।
পনেরো হাজার, এটা বারো হাজার।
এই সাতাশ হাজার, মানে একসঙ্গে নিলে ছাব্বিশ আর কাইটে নিলে সাতাশ হাজার পড়বে, এই তো?
জি ভাই, জি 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 ভাই।
আচ্ছা, যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে নিতে পারবেন। এই ছাগলগুলো আপনারা আবার ভিডিও কলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বলেন।
তবে আরো একটা কথা বলি ভাই, হরিয়ানা, বিটল এই ধরনের খাসিগুলা কিন্তু মাংস উৎপাদনের জন্য অনেক ভালো।
অনেক ভালো, আমরা সব সময় বলি
যারা আপনারা বড় খাসি পালতে চান তারা গুগলে সার্চ দিয়ে দেখেন, হরিয়ানা এবং বিটল হচ্ছে সর্বোচ্চ গোশের ছাগল।
সর্বোচ্চ গোশের ছাগল।
জি ভাই,
রাইট ভাই, এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ।